কাটোয়া বিদ্যাসাগর শিশুতীর্থ বিদ্যালয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। আজ 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয় সারা দেশে। গত বছর থেকে কাটোয়া বিদ্যাসাগর শিশুতীর্থ বিদ্যালয়ে এই শিক্ষক দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করে আসছেন বিদ্যালয় কর্তৃপক্ষ।
আমরা আজকে কাটোয়া বিদ্যাসাগর শিশুতীর্থের তরফ থেকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে একটি রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি স্কুলে। স্কুলের অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকারা এখানে অংশগ্রহণ করছেন। আমাদের বিদ্যালয়ের সভাপতি তথা বিধায়ক স্যার মাননীয় শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের উৎসাহে আমরা এই অনুষ্ঠানটি দ্বিতীয় বছর করতে চলেছি। গত বছরও করেছিলাম, এবছরও করছি। এখানে আপনারা দেখছেন যে উৎসাহের সঙ্গে অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকারা রক্ত দিচ্ছেন। এবছর আমরা 30 থেকে 35 জনের মতো রক্তের একটা ব্যবস্থা করতে পেরেছি। এমনিতে কাটোয়া হসপিটালে, সাব ডিভিশন হসপিটালে রোগীর প্রচুর চাপ থাকে, সেখানে রক্তের যোগান সবসময় থাকে না। সেই সব দিক থেকে আমরা যাতে রক্ত দিয়ে কোনো মুমূর্ষু রোগী যাতে সেখানে সাহায্য পান, সে কথা মাথায় রেখে আমরা এই মহতি একটা উদ্যোগ নিয়েছি।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে আমাদের আইএমএ প্রেসিডেন্ট পরেশনাথ বন্দ্যোপাধ্যায়, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সাহেব, ইও সাহেব এবং কাটোয়া পৌরসভার কাউন্সিলরগণ এবং বিভিন্ন ডাক্তারবাবুরা এবং জ্ঞানীগুণী মানুষরা আমাদের এখানে আজকে উপস্থিত হয়েছে এবং রক্তদাতাদের উৎসাহিত করছে। আমরা আগেও বলেছিলাম, এবারও এখনও বলছি যে বিদ্যাসাগর শিশুতীর্থ পড়াশোনার সাথে সাথে খেলাধুলা, শিক্ষা, সংস্কৃতি এবং তার সাথে সাথে সামাজিক কিছু কাজ করবে এবং আগামী দিনও করবে, সেই উদ্দেশ্যে আমরা এটা করছি।
প্রথমে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে ও পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন উপস্থিত সকলেই। প্রায় 30 জন রক্তদাতা এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন এবং প্রত্যেক রক্তদাতাকে কিছু উপহার ও একটি করে চারা গাছ প্রদান করা হয়।
প্রতি বছর আমরা শুরু করেছি 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে রক্তদান শিবির। এখানে আমাদের যারা অভিভাবক আছেন, অভিভাবিকা আছেন বা যারা পুরনো ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সবাইকে নিয়ে আমরা রক্তদান শিবির আলোচনা করছি। যেহেতু আমাদের ব্লাড ব্যাংকে যথেষ্ট রক্ত সংকট চলছে, সেইখান থেকে দাঁড়িয়ে আমাদের মাননীয় সভাপতি মহাশয় শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, ওনার উৎসাহেই আমরা আজকে এই রক্তদান শিবির আয়োজন করতে পেরেছি। যদিও ওনার আজকে উদ্বোধন করার কথা ছিল, কিন্তু উনি বিশেষ কাজে বাইরে চলে গেছেন, আসতে পারেননি। তো সেই জন্য আমরা এখানে আমাদের আইএমএ প্রেসিডেন্ট শ্রী পরেশনাথ বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং আমাদের কাটোয়া পৌরসভার ইও সাহেব শ্রী চঞ্চল কুমার মণ্ডল মহাশয়, ওনারা উদ্বোধন করেছেন। আমাদের চেয়ারম্যান সাহেব পরে এসে আবার বিভিন্ন প্রতিকৃতিতে মাল্যদান করেছেন বিভিন্ন মাধ্যমে এবং রক্তদানের যে উৎসাহ, তা উৎসাহ দিচ্ছেন, বিভিন্ন কাউন্সিলরগণ এসেছেন।
এই দিন স্বেচ্ছায় রক্তদান শিবির উপলক্ষে বিদ্যালয়ে উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা, বিশিষ্ট চিকিৎসক ডক্টর পরেশনাথ ব্যানার্জি, কাটোয়া ট্রাফিক ওসি স্নেহাশিস চৌধুরী, আইনজীবী পারমিতা ব্যানার্জি সহ কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ ও ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক অভিভাবিকা, বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা ও অন্যান্য কর্মীরা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।